ডেভিড ভাইয়ের মৃত্যুর পর ওনার অনেক জায়গা থেকে ভাবির সাথে গিয়ে গিয়ে আমরা টাকা উদ্ধার করে দিয়েছি। ডেভিড ভাইয়ের পরে আজকে পর্যন্ত এই 21 বছর আমি চেষ্টা করেছি ডেভিড ভাইকে মনে রাখার জন্য, স্মরণ করার জন্য। যখন আমরা মামলা মোকদ্দমায় পলাতক থেকেছি তখনও গেরিলা কায়দায় আমাদের নেতাকর্মীদের পাঠিয়ে এই তারিখে 24 তারিখে আমরা শ্রদ্ধা জানিয়েছি, তার কবর পরিষ্কার করেছি, তার কবর বাউন্ডারি দিয়েছি, প্রতি বছর রং করিয়েছি। সাব্বির ভাই খুন হওয়ার পরে ডেভিড ভাই এই খানপুর হাসপাতালে আর আমাদের বাড়িতে যেই পরিমাণ গড়াগড়ি করে কান্না করছে, যেই পরিমাণ চোখের পানি ফালাইছে, আমি যদি 1000 বছরও ডেভিড ভাইয়ের এই কবর পাহারা দিয়ে রাখি, এই ঋণ শোধ করা আমার পক্ষে সম্ভব না। আমরা চেষ্টা করেছি ডেভিড ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ রাখার, কারণ ডেভিড ভাই একটা স্বাবলম্বী পরিবারের সদস্য, তার অন্য কোনো সহযোগিতার প্রয়োজন ছিল না, তো যোগাযোগ রাখার। ডেভিড ভাইয়ের মৃত্যুর পর ওনার অনেক জায়গা থেকে ভাবির সাথে গিয়ে গিয়ে আমরা টাকা উদ্ধার করে দিছি, অনেক লোক টাকা মাইরাও দিছে, এমনও বলছে চাক্ষুষ প্রমাণ আমি যে যে পরশু দিন টাকাগুলি নিয়ে গেছে, এই কথা কয়ে অনেকে ওনার টাকা মাইরা দিছে। আমরা তাদের অনেক অনুরোধ করি যে ভাই আপনি একটু নিরাপদে চলাফেরা করেন, কিন্তু উনি সেদিন আমাদের কথা কান দেয়নি। ঠিক পরের দিন মাগরিবের পরেই এটিএন বাংলা কিংবা চ্যানেল আইয়ে স্ক্রলে দেখা গেছে যে মমিনুল্লাহ ডেভিড ভাই হয়েছে। আমি ডেভিড ভাইয়ের জন্য যতটুকু করার চেষ্টা করছি, তার পরিবার এর চেয়ে বেশি আমাকে রিটার্ন দিছে।